আসসালামু আলাইকুম, আমি doctor Tanima Tama, consultant dermatologist, ZH Sikdar women's medical college and hospital, Gulshan. আজকে একটি খুবই পপুলার টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ত্বকের রং কি আসলেই ফর্সা করা সম্ভব? এটা আসলে প্রত্যেকের মধ্যে, আমাদের এশিয়ানদের মধ্যে আমরা স্বীকার করি না করি, কম বেশি সবার মধ্যেই একটা প্রশ্ন যে আমরা যে যে রং নিয়েই জন্মেছি তার থেকে কি আরেকটু উজ্জ্বলতা পাওয়া সম্ভব কিনা, বা ব্রাইটনেস যেটাকে বলা হয়। তো এটা আমারও আসলে একজন skin স্পেশালিস্ট হওয়ার আগে থেকেই, যখন একজন সাধারণ মানুষ হিসেবে আমি যদি বলি, এটা আমারও কম বেশি মনের মধ্যে ছিল। তারপরে স্পেশালিস্ট হওয়ার পর আমি এই জিনিসগুলো খুব ক্ল্যারিফাই করতে পারি এবং আরও ডিটেল জানতে পারি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। আসলে ত্বকের রংটা সম্পূর্ণ জেনেটিক্যালি ডিটারমাইন্ড। এটা একদমই আসলে আমরা কি পাবো সেটা আমাদের বাবা মা বা গ্র্যান্ডফাদার বা রিলেটিভদের কাছ থেকে আসে প্রথমত। দ্বিতীয়ত যেটা একটা জিওগ্রাফিক্যাল ডিস্ট্রিবিউশন, আমরা যে যে অঞ্চলে জন্মেছি সেই অঞ্চলের একটা প্রভাব তো থাকেই। তৃতীয়ত যেটা, যে অনেকের skin টেক্সচার অথবা যেটা ব্লাড সার্কুলেশন, এগুলোর ওপরও ডিপেন্ড করে যে স্কিনটা কতটুকু গ্লোয়িং বা উজ্জ্বল বা ফর্সা দেখাবে। বলবো যে আমরা তো খুব চটকদার বিজ্ঞাপনের পিছনে আজকাল ছুটি এবং অনলাইনে অসংখ্য মানে অখ্যাত কুখ্যাত পেজ আছে যারা কিছু রং ফর্সাকারী ক্রিম বিক্রি করছে কোনো ধরনের অনুমোদন ছাড়া, বা এখানে আপনি কোনো স্পেশালিস্টের শরণাপন্ন না হয়ে এসব কিনছেন হয়তোবা। কিন্তু আমি অনুরোধ করবো যে এগুলোর পেছনে না ছুটে আপনি এই ধ্যান ধারণা থেকে বের হয়ে যেটাকে বলে হেলদি skin, সেটা কিভাবে করা যায়, আমার মনে হয় সেটাই আমাদের একমাত্র কাম্য হওয়া উচিত। ফর্সা ত্বকের চেয়ে সুস্থ ত্বকটাই সবার কাম্য। তো আসলে কিভাবে ত্বকের ব্রাইটনেসটা অথবা ত্বকটাকে আরেকটু গ্লো করা যায় এবং হেলদি রাখা যায়, তো এটার জন্য কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে কিছু ইন্টারনাল ফ্যাক্টর আছে। আপনাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মানে vitamin A, C, E, beta carotene সমৃদ্ধ খাবার ইনটেক করতে হবে। সেকেন্ড যেটা, প্রচুর পানি খেতে হবে, যেটা আপনাকে হাইড্রেটেড করবে এবং ত্বকটাকে প্লাম্প দেখাবে, আলটিমেটলি গ্লোয়িং skin হবে আর কি। থার্ড যেটা, এটা হচ্ছে পরিমিত লাইফস্টাইল, যেটাকে বলা হয়। কিছু ব্যাড হ্যাবিটস আমাদের অনেকের থাকে, যে অ্যালকোহলিজম অথবা কেউ স্মোক করছে, এগুলো ছেড়ে দিতে হবে। নিয়মিত ঘুমানো এবং প্রপার এক্সারসাইজ যেটাকে বলে সেটা করলে অবশ্যই ইন্টারনালি স্কিনটা গ্লো করবে। সেকেন্ড, কিছু এক্সটার্নাল কিছু টেক কেয়ার আছে বা skin care রুটিন ফলো করতে হবে, খুব সামান্য। তার মধ্যে একটা হচ্ছে প্রপার ক্লিনজিং, ক্লিনজিং না করলে ত্বকের ওপরের যে এক্সফোলিয়েশন বা ডেড skin রিমুভ হবে না এবং আপনাকে কখনোই দেখতে আপনাকে বেশ ডাল দেখাবে আর কি, যে উজ্জ্বল দেখাবে না। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে ময়শ্চারাইজেশন। প্রপার ময়শ্চারাইজেশন করতে হবে অ্যাকর্ডিং টু skin টাইপ। অনেক সময় অয়েলি skin যাদের আছে তারা ময়শ্চারাইজ করতে চায় না, মনে হয় যে আরও তেল চিটচিটে হয়ে যাবে স্কিনটা। কিন্তু আপনি জানেন কি না যে আপনি যদি ময়শ্চারাইজ না করেন তাহলে আপনার স্কিনের যে তেলের গ্রন্থিগুলো আছে সেগুলো সেটাকে কম্পেনসেট করার জন্য আরো বেশি বেশি সিবাম প্রডিউস করবে, আপনাকে আরো বেশি অয়েলি দেখাবে। থার্ড হচ্ছে সান প্রোটেকশন বা সানস্ক্রিনের ব্যবহার। এটাও আমরা অনেকে ঠিক মতো ব্যবহার করতে জানি না। ঠিক রোদে যাওয়ার বা চুলার কাছে যাওয়ার 20 মিনিটস আগে আমাদেরকে প্রপার সান প্রোটেকশন ব্যবহার করতে হবে। এটা গেল skin কেয়ারের মধ্যে। এখন অ্যাজ আ স্পেশালিস্ট আমার কি করার আছে? আমার কাছে আসলে বা আমাদের কাছে আসলে আমরা যেটা করি, কিছু প্রসিডিউরের মাধ্যমে স্কিনটাকে ব্রাইট করার চেষ্টা করে থাকি, যেগুলো খুবই সায়েন্টিফিক ওয়েতে এবং অথেন্টিক ওয়েতে। তার মধ্যে প্রথমেই যেটা, সেটা হচ্ছে হাইড্রোফেশিয়াল বা MCD, মাইক্রোডার্মাল অ্যাব্রেশন। এটা একদমই নন ইনভেসিভ একটা প্রসিডিউর, পেইনলেস একটা প্রসিডিউর। আপনারা এটা করলে যেটা হবে, ওপরে ডেড স্কিনটা রিমুভ হবে এবং আলটিমেটলি অনেকটা গ্লো করবে। এবং এমসিডির পরে যখন আপনারা কোনো ক্রিম, সিরাম, ময়শ্চারাইজার মাখছেন তখন কিন্তু সেটা খুব ভালো পেনিট্রেশন হবে এবং আপনাকে দেখতে অনেকটাই গ্লোয়িং দেখাবে। সেকেন্ড যে অপশনটা, সেটা হচ্ছে PRP and or dermapen. PRP or ডার্মাপেনের মাধ্যমে যেটা হয়, আপনারই প্লাজমাটাকে আমরা একটা ইনসুলিন সিরিঞ্জে ভরে আপনার স্কিনের তলায় পেনিট্রেট করি এবং স্কিনটাকে খুব প্লাম্প করে এবং খুব হেলদি দেখায়। থার্ড অপশন হচ্ছে কার্বন ফেশিয়াল আছে, CO2 fractional laser আছে, কেমিক্যাল পিলিং আছে। তবে এই লাস্ট যে তিনটা প্রসিডিউর আমি বললাম, এগুলো আসলে কিছু যে যার যেটা প্রবলেম আছে, যেমন পিগমেন্টেশন, মেলাজমা বা মেছতা, সেগুলো কারেকশনের জন্যই বেসিক্যালি করা হয়। তার মধ্যে প্রথম যেটা বললাম কেমিক্যাল পিল। কেমিক্যালের মধ্যে ল্যাকটিক পিল বলে যে পিলিংটা, সেটা আমরা আসলে মূলত উজ্জ্বলতার জন্য করে থাকি, আর গ্লাইকোলিক পিলটা পিগমেন্টেশন রিমুভের জন্য। আর এছাড়া আর কি কি করা সম্ভব, ইদানিং গ্লুটাথিয়ন খুব জনপ্রিয় হয়েছে। আমরা গ্লুটাথিয়ন ইনজেকশন দিয়ে থাকি, যেটা আসলে একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটার মাধ্যমে যেটা শরীরে গিয়ে আপনাকে প্রপারলি অনেকটাই ব্রাইট করতে চেষ্টা করবে, অথবা আমরা ওরাল গ্লুটাথিয়ন সাপ্লিমেন্টও দিয়ে থাকি। আর সাথে skin কেয়ারে অনেক সময় আমরা অ্যাড করে থাকি কিছু serum, night cream according to your skin type. তো আমি বলবো যে আসলে ফর্সা হওয়ার পিছনে না ছুটে ত্বকটা যাতে হেলদি থাকে এবং প্লাম থাকে, একটু গ্লো করে এবং ইভেন টোন থাকে, মানে কোথাও ছোপ ছোপ সাদা কালো না হয়ে পুরোপুরি ইভেন একটা skin হয়, আর সেটার জন্য আমি বলবো যে স্পেশালিস্টের কাছে আসবেন এবং তার পরামর্শ নিয়ে আপনারা হেলদি উপায়ে ত্বকটাকে উজ্জ্বল করবেন, হেলদি করবেন। ধন্যবাদ সবাইকে।